আসসালামু আলাইকুম everyone, welcome to Zifan's Kitchen. Only এক পিস মুরগির বুকের মাংস দিয়ে কিভাবে অনেক মানুষের জন্য স্ন্যাক্স বানাতে পারবেন সেটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট এক পিস মুরগির মাংস এবং কিছু এক্সট্রা উপকরণ দিয়ে আপনারা খুব সুন্দরভাবে এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারবেন। তো আমি প্রথমে মুরগির বুকের মাংসটাকে সেদ্ধ করে নেব। এখানে এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর এটাকে কাঁটা চামচ দিয়ে আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিব। এটাকে ছাড়িয়ে নিব বলতে এটা জাস্ট আঁশগুলো ছাড়িয়ে নেব, একদম কুচি কুচি করে ফেলবো না, জাস্ট এটাকে যেন মনে হয় যে আঁশ আঁশ একটা ভাব, সেই জিনিসটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এটা করতে আমার অনেক বেশি সময় লেগেছে। তো এই হচ্ছে এটার লাস্ট লুক। এরকমভাবে শ্রেডেড চিকেনগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব পরবর্তী স্টেপে, যেটা হচ্ছে আমি চিকেনটাকে একটু ভেজিটেবলসের সাথে সতে করে নেব আর কি। তো আমি প্রথমে সয়াবিন তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি গাজর এবং বাঁধাকপি কুচি। এখানে আপনারা চাইলে ক্যাপসিকাম দিতে পারেন বা টমেটো দিতে পারেন। আমার কাছে জাস্ট গাজর আর বাঁধাকপি ছিল, আমি এগুলো দিয়ে করে নিচ্ছি। তো এটাকে প্রথমে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এরপর আমি এখানে দিয়ে দেবো সেই শ্রেডেড চিকেনগুলো। এটাকে আমি দিয়ে এরপর একটু কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তো এতক্ষণ হয়তো আপনারা বুঝেই গিয়েছেন যে আমি কি বানাচ্ছি। আমি আজকে বানাবো হচ্ছে স্যান্ডউইচ। খুব ইজিলি খুব অল্প উপকরণে স্যান্ডউইচ বানানো আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি। তো এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া এবং সামান্য লবণ। এটা আপনারা একটু স্বাদ মতো বুঝে দেওয়ার চেষ্টা করবেন, গোলমরিচের গুঁড়া লবণ দুইটাই। তো এটা একটু ভালোভাবে দিয়ে একটু আরেকটু সময় নিয়ে আমি নেড়ে চেড়ে নিব। আমি এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না, জাস্ট এটুকুই আমার দেওয়ার ছিল। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে প্রিপেয়ার করে নিব। এরপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে এরপর আমরা বাকি উপকরণগুলো অ্যাড করব। তো এই হচ্ছে আমার ঠান্ডা করে নেওয়া পুরটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হোমমেড মেয়োনিজ। মেয়োনিজটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এটা আমি বাসায় বানিয়ে নিয়েছি, আপনারা যদি চান অবশ্যই আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করব। আর এখন আমি নিয়ে নিচ্ছি শসা। শসাটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে এটার রসটা ফেলে নিয়েছি, কারণ এটা রসটা থাকলে দেখা যাবে যে আমাদের যে মিক্সচারটা এটা একটু পানি ছেড়ে দিবে। তো আমরা চাচ্ছি না যে এটা পানি ছেড়ে দিয়ে এটা একটু মাখা মাখা হোক, এরকম একটা কনসিস্টেন্সি চাচ্ছি। আমাদের ওই রান্না করা পুরের মধ্যে আমি এখন মেয়োনিজটা পুরোটুকুই ঢেলে দিলাম। একটু রেখে দিয়েছিলাম, বাট এটা আমি আবার পরে অ্যাড করে দিয়েছি। আর এরপর আমি যে শসাটা রেডি করে নিয়েছি সেই শসাটাও আমি দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে নেড়ে মিক্স করে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে মিক্স করে নেবেন যাতে পুরোপুরি মিক্স হয়ে যায় সব ইনগ্রেডিয়েন্টসগুলো। তো মিক্স হয়ে যাওয়ার পরে আমরা এখন নিয়ে নিব ব্রেড। আমি এখানে স্যান্ডউইচ ব্রেড নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ব্রেডের ব্রাউন অংশগুলো কেটে নিতে পারেন। যেহেতু আমি বাসায় নিজেরা খাওয়ার জন্য তৈরি করছি তাই আমি ব্রেডের ব্রাউন অংশটুকু ফেলে দিইনি, কেন আমি ওয়েস্ট করব।
যাই হোক, এমনি বললাম, এটা আর কি দেখার সৌন্দর্যের জন্য মেইনলি যে বাইরের অংশটা কাট করে নেওয়া হয়। তো এর উপরে আমি দিয়ে দিয়েছি আমার যে পুরটা, সেটা আমি সুন্দর করে পুরোটাতে স্প্রেড করে দিয়েছি। এরপর আমি আরেকটা স্লাইস নিয়ে এটার উপরে বসিয়ে দিচ্ছি, একটু হাত দিয়ে চেপে বসিয়ে দিচ্ছি যাতে যেন খুলে না যায় আর কি। তো স্যান্ডউইচ তৈরি করা আসলে অনেক সিম্পল একটা ব্যাপার, তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি সেকেন্ড আরেকটা ব্রেড আপনাদের সাথে শেয়ার করি, সেমভাবে আমি করব। আমি জাস্ট ব্রেডটা নিয়ে উপরে পুরগুলো ভালোভাবে স্প্রেড করে দিয়ে আমি উপরে আরেকটা ব্রেড দিয়ে দিব। আর স্যান্ডউইচ জিনিসটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, বড়রা সবাই করে কিনা জানি না, বাট আমি অনেক পছন্দ করি। তাই এই জিনিসটা অল্প সময়ের মধ্যে স্ন্যাক্স আইটেমের মধ্যে এটা হচ্ছে বেস্ট একটা জিনিস। এর মধ্যে আমি স্যান্ডউইচগুলোকে কেটে দুই ভাগ করে নিয়েছি। আর এটার টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, আমরা সবাই বাসায় সবাই অনেক মজা করে খেয়েছি এবং বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। তো আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে অবশ্যই এই টাইপের স্ন্যাক্স বানিয়ে দিতে পারেন, তারা অবশ্যই মজা করে খাবে। আর আমার এই রেসিপি ফলো করে স্যান্ডউইচ বানিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ সবাই ভালো বলবে এবং সবার কাছে ভালো লাগবে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপি ট্রাই করলেও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much.